সময়, কলমে অলকা বিশ্বাস। একজন মা তার সন্তানকে রেখে রোজ দেরি করে বাড়ি ফেরে। শিশুটি রোজ তার আয়ামাসির কাছে থাকে। একদিন 7 বছর মেয়েটি ভীষণ অসুস্থ। সেই অসুস্থ শরীর নিয়ে একা একা শুয়ে আছে, কেননা তার আয়ামাসিটি তার সময় মতো চলে গেছে। চোখের কোনা দিয়ে ক্রমাগত তার জল গড়িয়ে পড়ছে। মা ঘরে ঢুকে শিশুটির কাছে যেতে শিশুটি তার মাকে জিজ্ঞেস করল, মা, তোমাকে একটা কথা বলবো, তুমি উত্তর দেবে আমাকে? মা একটু ইতস্তত করে, হ্যাঁ বল। তুমি এতদিনে কত টাকা উপার্জন করেছো? মানে না, বলতে চাইছি তুমি একদিনে কত টাকা উপার্জন করো? মা রেগে গিয়ে, কেন, তা দিয়ে তোমার কি হবে? তোমার চাহিদা মতো আমি সব মিটিয়ে দিচ্ছি। কাঁদো কাঁদো গলায় শিশুটি বলল, বলো না মা, বলো না। ধরো 3000 টাকা, আমাকে 1000 টাকা দেবে মা? তোমাকে টাকা দেও না মানে তোমার মাসির সঙ্গে গিয়ে ছাই পাশ খেলনা কিনবে। আমি তোমাকে এত খেলনা কিনে দিই, তবুও তোমার মন ভরে না। দাও না মা, আমি সত্যি বলছি খেলনা কিনবো না। মা ধমক দিয়ে শিশুটির ঘর থেকে বেরিয়ে গেল। শিশুটি দরজা বন্ধ করে চোখ বুজে আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদে মা খাওয়ার জন্য আবার শিশুটির ঘরে ঢুকলো। দেখতে পেল শিশুটি অঝরে কাঁদছে। মায়ের খুব মায়া হলো। তিনি 1000 টাকা শিশুটির হাতে দিলেন। শিশুটির সঙ্গে সঙ্গে খুব আনন্দের সহিত বইয়ের ব্যাগের থেকে অনেকগুলো টাকার নোট তুলে মায়ের হাতে দিল। এতে তার মা আরও রেগে গেল, তুমি এত টাকা কোথায় পেলে? আবার আমার থেকে 1000 টাকা নিলে? তুমি এত টাকা দিয়ে কি করবে? আমি সময় কিনবো মা। তুমি আমাকে টিফিন খাওয়ার জন্য টাকা দিতে, আমি কোনোদিনও টিফিন খেতাম না, শুধু তোমাকে একটু কাছে পাবো বলে। আজকে আমি আর সহ্য করতে পারছি না মা, আমার খুব কষ্ট হচ্ছিল মাসি চলে যাওয়ার পরে, তাই তোমার থেকে 1000 টাকা চেয়ে নিয়েছিলাম। এই নাও মা 3000 টাকা, তোমার একদিনের উপার্জন। কালকের দিনটা তুমি আমার কাছে থাকবে মা।
মা তার শিশুটিকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। একে তার বাবা মারা গেছে, মাও যদি তাকে সারাদিন না একটু দেখে তাহলে তার তো কষ্ট হবেই। আপনি জীবনে অনেক উপার্জন করতে পারবেন, কিন্তু কখনো সময়কে কিনতে পারবেন না। তাই তো সবার আগে একটু পরিবারকে সময় দিন, তবেই তো পরিবার আপনাকে সময় দেবে। ধরুন আপনার ছেলে বা মেয়ে, বা আপনার স্বামী বা আপনার স্ত্রী। সবশেষে বলি, ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়। একতরফা ভালোবাসা বেশি দিন টেকে না। নমস্কার, টাটা। কলমে অলকা বিশ্বাস, কণ্ঠে অলকা বিশ্বাস।